আজকে চলে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার। তো রবিবার মানেই তো আমাদের বাঙালিদের খেতেই হবে ভালো ভালো। তো আজকে নিয়ে এসেছে মাংস, তো রান্না তো করতেই হবে, সেই জন্য আমি আগে মশলাটা করে নিচ্ছি, কারণ সব কিছু জোগাড় করে নিয়ে বসলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেই জন্য মশলাটাকে করে নিচ্ছি। তারপরে এই দেখো অনেক কিছু রেডি করে নিয়েছি। দেখো নিয়ে এসেছে মাংস, সেগুলো বের করছি, মাংসগুলোকে পরিষ্কার করে নেব সেই জন্য। তো দেখো মাংসগুলোকে ধীরে ধীরে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে অনেক লোম থাকে, সে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে রান্নাটা বসিয়ে দিব, সব রেডি করে নিব, তারপরে বসাবো রান্নাটা। তো এক এক করে সব কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার মেয়ে ছোট, তোমরা তো জানোই, সেজন্য আমার রান্না করতে দেরিও হয়ে যায়। তো এই দেখো রান্না বসিয়ে দিলাম। তারপরে মাংসের মধ্যে আমাদের আলু খেতে সবাই পছন্দ করে, তাই এখানে আলু ভেজে নিচ্ছি আমি। আর এখানে বসিয়ে দিয়েছি মাংস সিটি দিতে, আগে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যাবে। আর দেখো এদিকে সব কিছু জোগাড় করে নিয়েছি। তো আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে তুলে নেব। আর ভিতরে দেখতে পাচ্ছ ওখানে আমার শাশুড়ি মা রান্না করছে, ওখানে নিরামিষ রান্না হচ্ছে। আমাদের বাড়িতে নিরামিষ আমিষ দুই রকমের রান্না হয়। আমি আমিষ রান্নাটা বাইরেই করি, আর ভেতরে নিরামিষ রান্নাটা হয়। তো মাংসটাকে তুলে দেবো এখন। দেখো আমি ঝুঁকিয়ে দেখে নিলাম প্রেশার কুকারে জল আছে কি না, সেই জন্য। তারপরে মাংসটাকে আমি রান্না করে নেব। আমি আগে রসুনগুলো দিয়ে দিই, কারণ রসুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে তেলের মধ্যে, সেই জন্য। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর হালকা অল্প একটু লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। তো তারপর রান্নাটা হচ্ছে, দেখো পেঁয়াজ আর রসুনগুলোকে ভালো করে ভেজে নেব। আমি রান্নাটা একবারে সিম্পলভাবেই করি, কিন্তু খেতে খুবই ভালো হয়। আর সিম্পল করে রান্না করলে যে খেতে খারাপ হবে তাও কিন্তু না। তারপরে হয়ে গেল মশলা কষাবো এখন, সেই জন্য মশলাগুলো দিয়ে দিলাম। আর আমার মিক্সচার মেশিনের ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য বড় বাটিতে করে মশলা করেছি। তো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে দেখো মশলাটাকে কষিয়ে নেব এখন ধীরে ধীরে। আর আমি সব সময় প্রেশার কুকারে মাংসটাকে সিদ্ধ করে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও কম লাগে। তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো কালারটা খুবই সুন্দর এসেছে, কালারটা মোবাইলে দেখা যাচ্ছে না ঠিকঠাক সেই জন্য, তাছাড়া খুব সুন্দর হয়েছে মাংসটা। তারপরে যে আলুগুলো দিয়ে দেবো। আর আমাদের মাংস হলে আলু না হলে চলেই না, মাংসে আলু খেতে সবাই খুবই পছন্দ করে, এর আগেও বললাম তোমাদেরকে, সেই জন্য আমি আলু দিই মাংস হলেই। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিব। আর মাংসটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেল। তা আজকে নিয়ে এসেছিলো, তোমাদেরকে বলাই হয়নি, আজকে নিয়ে এসেছিলো খাসির মাংস। তো রান্নাটা আমার হয়ে গেল। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে কালারটা। তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।